তাফসিরে কাবীর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, জবাব দেন, দেড় হাজার বছর তারা যুদ্ধে থাকতো, আমরা তো মাত্র ষাট বছরের জীবন, এই জীবনে তাদের মতো নেক আমল আমরা সমপরিমাণ করতে পারবো না। আল্লাহর নবী ডাক দেয়া কয়ে, আমার উম্মত, আমারে তোমরা বনি ইসরায়েলের নবীদের মতো মনে করবা না, আমার আল্লাহ এত দামি বানায় পাঠাইছে, আল্লাহর পরে যার স্থান তিনি মুহাম্মদের স্থান, সমস্ত মাখলুকাতের ঊর্ধ্বে যার সম্মান। সাড়ে চারশো বছরে বালেগ হইতো, এক হাজার, দেড় হাজার, দুই হাজার, আড়াই হাজার বছরও বাঁচত। আমরা হায়াত কই দিনের? মাত্র ষাট থেকে ঊর্ধ্বে গেলে একশো বছর বাঁচে, ওই একশো দশ, পনেরো, বিশ এরকম যায়। তো মুসা নবীর জমানায় দেড় হাজার বছর যুদ্ধে থাকতো। আমাদের মায়ার নবী বলেন, আমি তো বনি ইসরায়েলের নবীদের মতো না। মুসা নবী একদিন রাস্তা দিয়া হেঁটে হেঁটে যায়, তাকায় দেখে গাছের নিচে একটা মহিলা কান্না করে। মুসা নবী কয়, কাঁদো কেন? কয়েকটা বাচ্চা মারা গেল, পাঁচশো বছর হইছে। কয়শো বছর? বিয়া করছে না তো মারা গেছে। মুসা নবী ডাক দেয়া বলেন, পাঁচশো বছর হলো বিয়া করে নাই, এমন একটা জামানা আসতেছে মাত্র ষাট থেকে সত্তর বছর বাঁচবে। মহিলা কান্না করে, মুসা, যদি ওই দিনটা আমি পাইতাম, গাছের নিচে একটা সেজদা দিতাম, ষাট বছর কাটায়া দিতাম। আমরা তো শবে বরাতি কই বাজে পায়খানা ধরে, হিসাবই নাই, এক সেজদা দেন দূরের কথা। ও যুবক ভাই, অনুরোধ করে বলবো ভাই, এই জমিনটা চিরস্থায়ী না। মুসা নবীর এই জমানায় এক হাজার দেড় হাজার বছর পর্যন্ত যুদ্ধে লিপ্ত থাকত। তাফসিরে কাবীর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, জবাব দেন, দেড় হাজার বছর তারা যুদ্ধে থাকতো, আমরা তো মাত্র ষাট বছরের জীবন, এই জীবনে তাদের মতো নেক আমল আমরা সমপরিমাণ করতে পারবো না। আল্লাহর নবী ডাক দেয়া কয়ে, আমার উম্মত, আমারে তোমরা বনি ইসরায়েলের নবীদের মতো মনে করবা না, আমার আল্লাহ এত দামি বানায় পাঠাইছে, আল্লাহর পরে যার স্থান তিনি মুহাম্মদের স্থান, সমস্ত মাখলুকাতের ঊর্ধ্বে যার সম্মান। এ নবীর উম্মত, আল্লাহ নবী ডাক দেয়া বলেন, আমারে বনি ইসরায়েলের নবীদের মতো মনে করবা না, বড় দামি বানাইয়া পাঠাইছে। আমার উম্মতের জন্য কিছু রাত আমার আল্লাহ দিলেন, যেই রাতে ইবাদত করলে দেড় হাজার বছর যুদ্ধের সমান সওয়াব পাওয়া যায়।
শবে কদর, শবে কদর রাতে, রমজানের রাতের প্রত্যেকটা রাত ইবাদতের রাত, এক একটা রাত মুসা নবীর জমানার দেড় হাজার বছরের যুদ্ধের সমান সওয়াব পাওয়া যায়। এর নবীর উম্মত আমরা কোনো দিক দিয়ে আমরা কম দামি না, আমাদেরকে এত দামি করে বানাইলেন আমার আল্লাহ। নবী যেমন দামি, নবীর উম্মতেরও তেমন দাম আছে না নাই? অতএব নবীর উম্মত অনুরোধ করে বলবো, আল্লাহর ইবাদতের মধ্যে লেগে দাও, কই দিন এই জমিনের মধ্যে বাঁচবার ভাই। এর এলাকার যুবক, তোমাদের উদ্দেশ্যে মাহফিলের আয়োজন। শুধু যুবক বান্দা সংগঠন করলে তোমাদের হক আদায় হবে না। হক যদি পূর্ণাঙ্গ আদায় করতে হয়, তোমরা যুবকদের মধ্যে যারা নামাজ পড়ে না নামাজের দাওয়াত দাও, যারা ইবাদত করে না ইবাদতের দাওয়াত দাও। যদি দিতে পারো তাহলে পূর্ণাঙ্গ হক আদায় হবে, আর যদি দাওয়াত দিতে না পারো, নামাজি না হক কিন্তু আদায় হবে না।